যাই, এই যে ফিট হয়ে গেছে, এত গরম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আরে আমরা ব্লগ করতেছি কিন্তু। তো আমি হচ্ছে পিছে পড়ে গেছি, ওই যে আপা ওরা আরও যারা যাচ্ছে তারা তো রাস্তায় এসে দাঁড়ায় আছে। ওই যে সবাই, ছোট চাচি হচ্ছে তার বাবার বাড়িতে, তো আমরা ওইখানে যাচ্ছি। হ্যাঁ, দেখি।
আরে ঘামে নাই, মেকআপ।
বলে মেকআপ ঝিলঝিল করতেছে। আরে আমার সাথে যাইতো, পিছনে যাবে নাকি?
উনি আবার উঠুক যাবে নাকি করে? উনি এখন যাবে।
আরিশা, চল যাচ্ছিস? যা।
আস্তে করে না বাদিস।
এবার
মিয়া দই যাইস।
যা, যা, যা।
কাল সকালে চলে আসবো।
ওইগুলো এটা দেন, এটা, হ্যাঁ। দেন, দুইটি দেন। কে? আর 2 লিটার 7 আপ আছে, এটা দিয়ে দেন। নামবে না। হ্যাঁ।
ওই, পকেট কিছু বলে নাই। মিথ্যেবাদী।
না, না।
দিল না।
না, ওই লাগবে না, তো ঝর্ণা লাগবে না।
হ্যাঁ, নষ্ট করিস নি। তোর আয়, আয়, আয়। পারো। আমরা এখন বাসে উঠবো, বাসে। বাস যে দেরি করে। সিট আছে। আর দেখো, ও কই?
এখানে আমি আর আম্মু বসে আছি। পিছনে আসতে হলো, পিছনে কি
তিথি।
রাস্তা খালি, আমার যাইতে ভালোই লাগছে না।
তো আমরা বাস থেকে নেমে আবার ভ্যানে উঠতে হয়েছে। আমরা ভ্যানে উঠে হচ্ছে আমার চাচিদের বাসায় যাচ্ছি।
দিকে তাকা। ওই তো চলে আসছি।
ওইটা নিব কিটা? নাকি চাকু কি বানাও?
দেখে কি অবস্থা, যা যাই দিক দিয়ে যা।
সিঁড়ি ফেলছিস?
হ্যাঁ, এই তো আমরা আমার চাচিদের বাসায় চলে আসছি। চাচিদের বাসা হচ্ছে ঘর এখনো কমপ্লিট হয় নাই, মানে আপাতত থাকার মতো করছে আর কি। তিনটা রুম আর কি, কোনো রকম যাতে থাকা যায় ওই রকম ভাবে আর কি করছে। আর চাচির একটাই ভাই, সে মালয়েশিয়াতে থাকে। তো মানে বাড়িতে কাজ করবে যে ওরকম কোনো পুরুষ মানুষও নেই, শুধু চাচি থাকে, সরি চাচির মা থাকে আর চাচির ভাবি থাকে।
চাপাবেন নে বুকে।
তো আমরা আসার পরে কিন্তু আমাদের আম কেটে দিয়েছে, সেটা দেখানোর কথা তো মনে নেই। তো এখন চাচি হচ্ছে যে নাস্তা দেবে, তো এখানে সব কিছু রেডি করে নিচ্ছে।
কিন্তু ভিডিও করতেছে।
তো আপনি এখন ই করেন, লাইভ চালান।
হুম।
তো আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো হচ্ছে এটা হচ্ছে আমার চাচিদের বাসা। তো এই পাশে একটা রুম, আর এই যে এই রুমটাতে থাকে চাচির হচ্ছে ভাবি। তো উনি আজকে বাসায় নাই, উনি নাকি ওনার নানি অসুস্থ, তো সেখানে গেছেন। তো তিনটা রুম, তো এই পাশে এই যে আরেকটা রুম, এ পাশে আমার চাচি থাকে, আর আসলে আর কি থাকে। আর এই যে আরেকটা রুম, এখানে হয়তো বা খাওয়া দাওয়া করে, আর একটা খাট ফেলানো আছে।
আসা আসা।
আর এই যে এটা আমার চাচাতো বোন।
পুষি। হ্যাঁ,
আসি।
চানাচুর খা বুড়ি।
আ আসতেছি।
হুম হুম হুম, হা করো, হা হা। হুম।
এরা ঘুরবে এসে এই যে ফিট হয়ে গেছে, এত গরম, গরমে ফিট হয়ে গেছে। কি ঘুরতে এসে কি এনজয় হচ্ছে, ফিলিংস কি?
প্লিজ গরম।
দেখে আমার বুড়ির কান ফুলাইনি কোন দিদিনি এ তো বিদিনি এ দেখো।
কি বিদিনি?
হুম, কান ফুলাইনি।
হ্যাঁ।
এই যে আমরা এখন খাওয়া দাওয়া করতেছি।
দিন গেল কোনে?
ও তো আরো অপমান করে। অবশ্য আমার মতো বুড়ি কারো সম্মান পাওয়ার যোগ্যও না। যাই, মাথায় একটা কাপড় বেঁধে মুরগিগুলো ঘরে তুলি। বুড়ি মুরগিগুলো খুপিতে তুলে রাতে ঘুমাতে গেল। রাতে এক চোর এসে বুড়ির
মেহমান বাড়ি এসে ওর ফোন দেখে ভাত খাওয়া লাগবে।
হ্যালো তো।
সব 7 আপ খাচ্ছে। হয়েছে খাওয়া? ওর খুলে না কেন? বেশ পড়ে যাবে না। হুম, কারেন্ট ছিল না, কারেন্ট আসলো।
আমার ভাবছি কি বাস আসছে অনেকদিন। আমিও।
টক করে খাওয়া হচ্ছে হচ্ছে।
ধর, বড় মেহমান খাচ্ছে। এই যে বড় মেহমান, মেহমান খাবি না? হুম, খাবি? আসো দে। আয়। এই তো আমরা এখন চলে যাব, বের হয়েছি।
Tata tata hello hi, এখন বিদায় নিয়ে যাচ্ছি।
আয় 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 আপা, এই যে
এখন চলে যাচ্ছি বিদেশ। খালুনি, এখন কি বুড়াকে যাব?
যা পাই তাতেই যাব।
লোক আমাদের জন্য এখানে অপেক্ষা করছে। এই যে
হুম, না আমরা
আমি বাসে যাই মা।
আজিহাও যাবি? আজিহা যাবি? আবার ধরে যা যা।
তুই আমার তো চিনিস নি।
স্যার
কি টুকাই?
যা যা অজিহা টাটা।
সত্যি যাবি?
হুম।
আমার মায়ের হচ্ছে কাঁথা সেলানোর জন্য সুতা লাগবে, তো আমরা হচ্ছে ভ্যান থেকে নেমে বাসে উঠবো। তো তার আগে আমরা হচ্ছে এখানে কিছু সুতা নিয়ে নিলাম। তো আপারও কাঁথা সেলাইতে হবে, এই কারণে সুতা নিয়ে নিচ্ছে।